অনেকের কাছে একটা প্রশ্ন এসেই থাকে, আপনার নতুন ইউটিউব চ্যানেলে কাজ করব নাকি পুরাতন ইউটিউব চ্যানেলে? অনেকের দেখা যায় যে আগে ইউটিউব চ্যানেলে কাজ করতো, ডেলি ভিডিও পোস্ট করতো এবং তাতে তাদের বেশ কিছু সাবস্ক্রাইবার রয়েছে, কারো 300, কারো 400, কারো 500। এবং দেখা যায় যে কোনো কারণবশত তারা আর ইউটিউবে ভিডিও আপলোড করছে না। 6 মাস হয়ে যাচ্ছে, কারোর 1 বছর হয়ে যাচ্ছে, কারোর 1.5 বছর হয়ে যাচ্ছে, তারা ভিডিও আপলোড করছে না। এবং তারা পরবর্তীকালে ভাবছে আমরা ইউটিউবটা কেন ছাড়লাম, আবার আমরা ইউটিউবে ভিডিও পোস্ট করব। তো সেই ক্ষেত্রে তাদের প্রশ্ন এসেই থাকে যে তারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করবে নাকি পুরাতন ইউটিউব চ্যানেলে। এক্ষেত্রে একটা প্রশ্ন এসেই থাকে, আপনারা কোন কন্টেন্টে ইউটিউব চ্যানেলটা খুলেছিলেন? আপনাদের যদি কন্টেন্টটা হয় সার্চেবল কন্টেন্ট, যেমন দেখা যায় টেক ভিডিও, টেক ভিডিও চ্যানেলে যদি আপনারা বেশ কিছুদিন বা বেশ কিছু বছর আপনারা যদি না ভিডিও আপলোড করেন, তাও দেখবেন একটা দুটো করে ভিউজ আসতে থাকে, কারণ এটা হলো সার্চেবল কন্টেন্ট, কারোর না কারোর প্রয়োজন হয়েই থাকে। কিন্তু অন্য কোনো ক্যাটাগরির চ্যানেলের ক্ষেত্রে সেটা কিন্তু চ্যানেলটা বসে যায় বা আনফ্রিজ হয়ে যায়, সেক্ষেত্রে তাদের ভিউজ আসে না। যদি দেখেন যে আপনাদের ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত ভিউজ আসছে, তাহলে আপনারা পুরাতন চ্যানেলে কাজ করতে পারেন। এবার দেখা যায় যে অনেকদিন হয়ে গেছে, হয়তো 1 বছর, 1.5 বছর, 2 বছর এরকম হয়ে গেছে, আপনারা এবার পুরাতন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছেন, তখন দেখবেন আপনাদের এই পুরাতন ইউটিউব চ্যানেলটা যখন আপনারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলেন ঠিক সেই রকম হয়ে গেছে, একটা দুটো 10টা 12টা এরকম ভিউজ আসছে, বেশি ভিউজ কিন্তু আসছে না, কারণ আপনাদের পুরাতন চ্যানেলটা ঠিক নতুন চ্যানেলের মতন তখন হয়ে গেছে। তখন আবারও আপনাকে ঠিকঠাক যত্ন সহকারে যেরকম ডেলি আপনারা ভিডিও আপলোড করতেন, সেইভাবে আপনাদের ভিডিও আপলোড করতে করতে আস্তে আস্তে একটা সময় রিচ বাড়তে থাকবে। এবং এক্ষেত্রে আপনারা যদি নতুন চ্যানেল খোলেন, সেক্ষেত্রেও আপনাদের প্রথম প্রথম একটা দুটো তিনটে ভিউজ আসবে, তারপর দেখা যাচ্ছে 10-12টা ভিউজ আসছে, তারপর দেখলেন যে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, তারপর দেখা যাচ্ছে যে 50-60টা ভিউজ আসছে। এবং ইউটিউব চ্যানেল সবসময় দেখবেন নতুন চ্যানেলকে বেশি দর্শকদের কাছে ইমপ্রেশন পাঠায়, পুরাতন চ্যানেলের থেকে নতুন চ্যানেলকে বেশি ইউটিউব প্রমোট করে। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে বড় বড় ইউটিউবাররা তো দেখা যায় যে 1 মাস 2 মাস পরে পরে একটা করে ভিডিও ছাড়ে, কিন্তু তাদের ভিডিও প্রচুর ভাইরাল হয়। কেন তাদের ভিডিও এত ভাইরাল হয়? এবং দেখুন, তারা ইউটিউবে যদি না অ্যাক্টিভ থাকে, তাদের অ্যাক্টিভ ফলোয়ার্স কিন্তু ইনস্টাগ্রাম বা ফেসবুক বা টুইটার এইসব জায়গায় রয়েছে, তারা কিন্তু অডিয়েন্সদের সাথে সেখানে অ্যাক্টিভ থাকে, তারা কি করছে না করছে তারা কিন্তু ইনস্টাগ্রামে তাদের সব সময় পোস্ট করতেই থাকে, এতে তাদের দর্শক তাদের সঙ্গে অ্যাক্টিভ হয়ে থাকে। এবং পরে যখন তারা ইউটিউবে ভিডিও আপলোড করে, তখন সেই অডিয়েন্সগুলো তখন তাদের ভিডিও দেখে, ইউটিউব তখন তাদের ভিডিওতে আরও রিচ পাঠায়, তখন তাদের ভিডিওটা ভাইরাল হয়। তারা 1 মাস 2 মাস পরে ভিডিও ছাড়লেও তাদের ভিডিওর মধ্যে অনেক ভিউজ আসে। এবং নতুন ইউটিউবারদের ক্ষেত্রে তো এটা হবে না, কারণ সেই সময় আমাদের দর্শক সেরকম চেনে না বা অডিয়েন্সদের সাথে আমরা সেরকম অ্যাক্টিভ না। সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই 1 মাস 2 মাস পরে যদি আমরা ভিডিও ছাড়ি, তো আমাদের ভিডিওর মধ্যে কোনো ভিউজ আসবে না। তাহলে এবার আপনারা বলবেন, তো এবারে করণীয় কি, আপনি হলে কি করতেন?
তো আমি কি করতাম দেখুন, আমার পুরাতন ইউটিউব চ্যানেল যেটি রয়েছে, আমার সাবস্ক্রাইবার রয়েছে, তো আমি তাতে ভিডিও আপলোড করতাম। তো দেখা যাচ্ছে যে আমি 4-5টা বা 6-7টা ভিডিও আপলোড করতাম, দেখতাম যে আমার ভিডিওর মধ্যে কতটা ভিউজ এসেছে। যদি দেখা যায় যে হ্যাঁ আমার ভিডিওর মধ্যে ভিউজ এসেছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, তাহলে কিন্তু আমি পুরাতন ইউটিউব চ্যানেলে কাজ করব। যদি দেখি যে আমার ভিউজ টিউজ কিছুই আসছে না, তখন আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবো এবং নতুন ইউটিউব নিয়ে কাজ করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি বুঝতে পেরেছেন আপনারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করবেন না পুরাতন ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।